দীর্ঘ ধারাবাহিকতা মেনে শাস্ত্রমতে বৈদিক মন্ত্রোচ্চারণের মধ্য দিয়ে বাঁকুড়া শহরের প্রতাপ বাগানের শ্রী শ্রী মোহনানন্দ আশ্রমের বাসন্তী পুজোয় মহানবমীতে অনুষ্ঠিত হল কুমারী পুজো। কুমারী রূপে পূজিতা হলেন বাঁকুড়া শহরের প্রতাপ বাগানেরই বাসিন্দা নীলাম্বর মহান্তি ও রুমা মহান্তিদের 5 বছরের কন্যা অরিশা মহান্তি। জানা গেছে, 1982 সালে এই আশ্রমে প্রথমে বাসন্তী পুজো শুরু হয়েছিল। তখন থেকেই কুমারী পুজোও পালিত হয়ে আসছে। আজ শ্রী রামনবমীর সকালে ঢাকের বাদ্য সহযোগে ফুল মালায় সজ্জিত কুমারীকে আশ্রমে আনা হয়। পরে সিংহাসনে বসিয়ে শুরু হয় পূজা পাঠ। ছোট্ট মেয়ে এতক্ষণ ধরে ধৈর্য সহকারে বসেছে, এতেই অনেক খুশি অরিশার বাবা মা।
খুব ভালো লাগছে। আমার মেয়ে যে এতক্ষণ বসে এই ইয়ে করবে, পুজোতে অংশ নেবে, এ করবে, এটা আমি প্রথম ভাবতে পারিনি। অনেক ছোট তো, প্রথম অংশ নিল এই ধরনের অনুষ্ঠানে। আমাদের খুব ভালো লাগছে, আমরা খুব খুশি।
কি নাম মেয়ে?
অরিশা মহান্তি।
কোন ক্লাসে পড়ে? কত বয়স?
ইউকেজিতে পড়ে, হয় 5 বছর প্লাস বয়স।
আশা করেছিলেন মেয়ে মাকে তো মেয়ে পূজিত হবে?
মেয়ে আমার প্রথম থেকে একটু শান্ত, বিভিন্ন কালচারাল প্রোগ্রামে অংশগ্রহণ করতে ভালোবাসে, তবে এতক্ষণ ধৈর্য ধরে বসে থাকবে এটা আশা করিনি। যাই হোক, ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
কতটা নিজেদের মনে আনন্দ পাচ্ছেন?
আনন্দ বেশ বেশ ভালো লাগছে। ওর মাও খুব খুশি, আমিও খুব খুশি, পরিবারের সবাই খুব খুশি।
আশা করেছিলেন কি যে মেয়ে পূজিত হবেন?
হ্যাঁ, মেয়ে আশা করি এনারা এখানে বললেন, তারপরে আমার মেয়েকে আমার পিসিমণি আর সবাই যারা এই ইয়ের সাথে যুক্ত আর কি, সবাই মিলে বললেন, তাতে আমরা বলি ঠিক আছে, তখন হয়ে খুব ভালো এখন হয়েছে।
খুবই ভালো লাগছে। তো মেয়ে এই যে শ্রীরামনবমীতে ও পূজিত হয়ে আমাদের খুব আনন্দিত লাগছে এবং এই শান্তশিষ্টভাবে যে এত সুন্দরভাবে ও এখানে বসে থাকবে সেটাও ভাবতে পারিনি, কিন্তু ও সুন্দরভাবে পূজাটা অংশগ্রহণ করেছে, সেটাতে খুব আনন্দিত আমরা এবং খুবই গর্বিত।
কিভাবে যোগাযোগ হলো এখানে?
হ্যাঁ, কিভাবে এখানে যোগাযোগ হলো মানে এখানে আমাদের পিসিমণি আছেন, পিসিমণি এই আশ্রমের সাথে অনেকদিন ধরে যুক্ত আছেন, তাই উনিই বলেছেন ওনার খুব ইচ্ছা যে নাতনি এখানে অংশগ্রহণ করুন, সেই জন্য আর কি আমরা এখানে অংশগ্রহণ করতে পেরেছি আর কি।
কেমন লাগছে আজকে?
খুবই ভালো লাগছে।
মনের মতো গহনা খুঁজছেন, পাচ্ছেন না কোনো দোকানেই? তাহলে আর দেরি কেন, আজই আসুন আস্থা জুয়েলার্সে। নিত্য নতুন ডিজাইনের গহনা মানেই হলো আস্থা জুয়েলার্স। সরকারি চিহ্নিত 91.6 হলমার্ক সোনা, রূপা এবং গ্রহরত্নের বিশ্বস্ত এক প্রতিষ্ঠান হলো আস্থা জুয়েলার্স। হলমার্ক মজুরি প্রতি গ্রাম মাত্র 450 টাকা। আস্থা জুয়েলার্স, ঠিকানা মদিনা চৌমাথা, হুগলী। যোগাযোগ নাম্বার 9382744080 অথবা যোগাযোগ করুন 8389863849 এই নাম্বারে।